Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ আপনাদের জন্য আজ নিয়ে এলাম একটি সুন্দর বাড়ি যা আপনাদের সবার বাজেটের মধ্যে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বাড়িটির সম্পূর্ণ ডিটেলসটা আপনারা বুঝতে পারবেন। চওড়া রাস্তার ওপর এই তিনটে রুমের একতলা বাড়ি, তাও আবার কভার কার পার্কিং সহ এই বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির সামনে রাস্তা হলো বারো ফুট। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটির দুদিকে রাস্তা আছে বারো ফুট। বাড়িটি ফেসিং আছে নর্থ ফেসিং, আর এদিকের ফেসিং হচ্ছে ওয়েস্ট ফেসিং। বাড়ির টোটাল হচ্ছে ফেসিংটা ওয়েস্ট আর নর্থ ফেসিং। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তার কারণ ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। এই টোটাল বাড়িটি আছে দু কাঠা জমির ওপরে। এই টোটাল বাড়িটি আছে দু কাঠা জমির ওপরে। এটি হচ্ছে ইস্ট অর্থাৎ পূর্ব দিক, এটি হচ্ছে নর্থ উত্তর দিক, এটি হচ্ছে ওয়েস্ট পশ্চিম দিক, এটি হচ্ছে সাউথ দক্ষিণ দিক। টোটাল বাড়িটি আছে দু কাঠা জমির ওপরে। এটাও একটা এন্ট্রান্স, আপনাদের ওইদিকেও একটা এন্ট্রান্স আছে। এটি হচ্ছে কভার্ড কার পার্কিং। এবার আসা যাক বাড়িটির লোকেশান নিয়ে। বাড়িটির লোকেশান হলো Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna, Atarsi bus stand near Sonali park. লোকেশানটি আরেকবার শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna, Atarsi bus stand near Sonali পার্কের কাছে এই বাড়িটি বিক্রয় আছে। এটা হচ্ছে এন্ট্রান্স, সিঁড়িটা হচ্ছে ছাদের দিকে যাওয়ার জন্য। আপনাদের দেখিয়ে দিই। বাড়িটির বয়স চার থেকে পাঁচ বছর। এটা একটা ওপেন কিচেন। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং রুম। আপনাদের ভালো করে দেখিয়ে দিই যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এদিকে হচ্ছে তিনটে বেডরুম, আর এদিকে হচ্ছে একটা কমন ওয়াশরুম, একটা তার পাশে আছে খুব সুন্দর বেসিনের পয়েন্ট। এই কমন ওয়াশরুমটি হলো ওয়েস্টার্ন, কোমোড দেওয়া আছে। এই কমন ওয়াশরুমটির সাইজ হলো নয় বাই চার। এটি হচ্ছে এক নম্বর বেডরুম। জানলাটা আছে ইস্টের দিকে। এই বেডরুমটির সাইজ হলো বারো বাই এগারো। টোটালটাই কিন্তু মার্বেল ফ্লোর। এটি হচ্ছে এন্ট্রান্স, এটি কমন ওয়াশরুম।
আর এটা আপনাদের দেখালাম এক নম্বর বেডরুমটি, ওপেন কিচেন আর এই লিভিং কাম ডাইনিং রুমটা। এবার আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর বেডরুম। জানালাটা আছে ইস্টের দিক, অর্থাৎ পূর্ব দিক। এই বেডরুমটির সাইজ হলো দশ বাই এগারো। এটি হচ্ছে একটা মেন এন্ট্রান্স। এবার আমরা চলে এলাম তৃতীয় নম্বর বেডরুম। এটি আছে নর্থ ইস্ট। এই বেডরুমটি ফেসিংটা আছে নর্থ ইস্টে। এটি হচ্ছে নর্থের দিকে একটা আছে বারান্দা, এই দিক দিয়েও এন্ট্রান্স আছে আর একটি। এই বারান্দারটি সাইজ হলো বারো বাই চার। সামনেই একটা রাস্তা দেখতেই পাচ্ছেন, টোটালটাই কিন্তু মার্বেল ফ্লোর করা আছে। Sealdah railway station, Sealdah railway station থেকে এই বাড়িটিতে আসতে আপনাদের সময় লাগবে পঞ্চাশ মিনিট। কিলোমিটার হলো সতেরো কিলোমিটার। এই বাড়িটির থেকে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে গেলে আপনাদের পঞ্চাশ মিনিট সময় লাগবে। কিলোমিটার আছে সতেরো কিলোমিটার। এই বাড়িটির থেকে টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসতে গেলে তার দূরত্ব হলো এইট পয়েন্ট সিক্স কিলোমিটার। আপনাদের সময় লাগবে আঠাশ মিনিট। এবার আমরা চলে যাব ছাদের দিকে। এই টোটাল বাড়িটির মধ্যে আছে ওপেন কিচেন, একটি ওয়াশরুম বড়, একটা লিভিং কাম ডাইনিং যথেষ্ট বড়, তিনটি বেডরুম, তার সাথে পাবেন একটি বারান্দা, ওপরে আছে একটি ঠাকুরঘর আর কভার কার পার্কিংটা তার সাথে পেয়ে যাবেন। আর ওপরে একটা ছোট্ট বেডরুম ওনারা চিন্তাভাবনা করেছিল যে বানাবো, ওটা আন্ডার কনস্ট্রাকশান পড়ে আছে। এটি হচ্ছে ঈশান কোণ, ঈশান কোণের দিকে আছে ঠাকুরঘর। এই বাড়িটি একদমই আনইউজড বাড়ি। এটি হচ্ছে ঈশান কোণ। এই পূজা রুমটি সাইজ হলো আট বাই আট। এটি হচ্ছে সাউথ, এটি হচ্ছে ইস্ট, এটি হচ্ছে নর্থ। এই ঈশান কোণের দিকটায় ঠাকুরঘর এটা আছে। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে বাড়িটির মধ্যে। এই বাড়িটির মধ্যে দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। এটি হচ্ছে একটা বেডরুম, ওনারা ভেবেছিল বানাবো, তো ওরা ট্রান্সফার হয়ে যেতে এই জন্য বাড়িটি বিক্রি করে দিচ্ছে। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো ফিফটি ল্যাক্স। বাড়িটির দুদিক দিয়ে রাস্তা আছে, দুদিকেই আছে বারো ফুটের রাস্তা। এই বাড়িটির থেকে চার মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, A T M, market, dispensary, doctor chamber, school, bus stand, auto stand. এই ফেসিলিটিসগুলো আপনারা তিন থেকে চার মিনিট হাঁটা পথে আপনারা এই ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। এই বাড়িটির দামটা আর একবার আপনাদের বলে দিই। এই বাড়িটির দাম হলো পঞ্চাশ লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড দাম দেওয়া আছে। এই বাড়িটির প্রাইস হলো ফিফটি ল্যাক্স, not negotiable.
যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, যেমন রেন্ট বা সেল, ভাড়া বা এবং বিক্রয়, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়া ডেসক্রিপশনের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।